Hi friends, good morning. আজকে আমাদের দিল্লিতে চার দিন। তোমাদের আগেও বলেছি দিল্লিতে সকাল হয় সাড়ে সাতটা। চলো আমার সঙ্গে চলতে থাকো আজকের দিনটাও। হ্যাঁ, দেখতে দেখতে দিল্লিতে আমার চার দিন হয়ে গেল। আজকে অনুষ্ঠানের পরের দিন, তাই চা খেয়ে আমরা সবাই পায়রার গিফট নিয়ে বসেছি। সে তো আর গিফট দেখছে না, দেখছে আমরা। তার গিফটে পাওয়া খাবারগুলো আমরাই সব সাবার করে দিচ্ছি। আমার নাতনিটা অনেক সুন্দর সুন্দর খেলার জিনিস পেয়েছে গো। এই দেখো, সে মন দিয়ে বই পড়ছে, দেখো কত পড়াশোনায় মন দিয়েছে দেখো। আবার সে আমাকেও পড়াচ্ছে। আমার নাতনিটা খুব মিষ্টি হয়েছে দেখতে, তার মুখে একটা মিষ্টি মিষ্টি হাসি লেগেই আছে। পায়রার সঙ্গে ভালো পটেছে রোদসীর, মানে আমার ভাগ্নির মেয়ে। সারাটা দিন রোদসী তার বোনকে নিয়ে ব্যস্ত, আর বোনও খুব খুশি দিদিকে পেয়ে। আজও আমরা বেরোবো, দশটা বেজে গেল, আমরা রেডি হয়ে গেছি। আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। পুচকু আমার কোলে বসলো আর আমার ভাগনা বউ গাড়ি ড্রাইভ করলো। আমরা চললাম। আর এই পুচকুকে দেখো কেমন টসটস করে তাকিয়ে দেখছে দেখো। তাকে যদি ঘুরতে নিয়ে যাওয়া হয় সে খুব খুশি, কোনো বিরক্তি নেই তার মধ্যে। আমরা চলে এলাম সেই গেস্ট হাউসে, যেই গেস্ট হাউসে আমাদের অনেক গেস্ট আছে। আজকে এই গেস্ট হাউসেই আমাদের খাওয়া দাওয়া, সকালে টিফিন থেকে দুপুরের লাঞ্চ থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত।
আচ্ছা, আর
চাটনি হয়েছে।
আচ্ছা,
এটা নিরামিষের জন্য।
আমাদের রাঁধুনি দাদা বললেন আজকে লাঞ্চে কি কি আছে।
নিরামিষ আর আমিষ মাছ।
আছে লাউ আছে, পনির আছে, চাটনি আছে, মাছ আছে। ইনি হচ্ছেন ঐন্দ্রিলার মাসি, মানে আমার ভাগনা বউয়ের মাসি। মাসি আর মামি মিলে চিংড়ি মাছ কুটতে বসেছে।
আর পাবদা মাছ হবে, আর দই কাতলা হবে।
শুনলে তো রাতের মেনুতে কি কি আছে?
তারপরে তো।
দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা, চাটনি। আমরা সকালে টিফিন সেরে ঠান্ডা ঘরে এসে মজা সে আড্ডা দিলাম, সঙ্গে আমাদের পুচকুটাও আছে। দেখো দেখো হাত পা ছুঁড়ে কিভাবে টিভি দেখছে দেখো। দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেল, আমরা লাঞ্চে বসে পড়লাম। লাঞ্চে ঐন্দ্রিলার মাসি একটা স্পেশাল মেনু করেছিল, চিংড়ি মাছের মাথা দিয়ে নাড়া, দারুণ হয়েছিল খেতে। এই দেখো আমাদের পায়রা কিভাবে চাটনি খাচ্ছে দেখো। সাড়ে তিনটে চারটে বেজে গেল। এখন আমি, ননদ, ভাগ্নি আর ভাগ্নির মেয়ে যাবো এক রিলেটিভের বাড়ি। ভাগনা গাড়ি করে পৌঁছে দিল। এখানে নাম করা একটা মিষ্টির দোকান আছে, খুব ভালো ভালো মিষ্টি পাওয়া যায় দেখলাম। এখান থেকে আমরা মিষ্টি কিনে নিলাম। অবশেষে চলে এলাম আমার আরেক ভাগনার বাড়ি। আমার এই ভাগনা বউ নন বেঙ্গলি, নাম হচ্ছে হেমা। খুব মজার মজার কথা বলছে, আমরা তো হেসে লুটোপুটি। তারপর আমাদের খাওয়ালো কি দেখো, কত ধরনের খাবার নিয়ে এসছে দেখো। এত খাওয়া যায় বলো, তবুও খেলাম, লোভ সামলাতে পারলাম না। এ হচ্ছে আরিয়ান, দুষ্টু মিষ্টি একটা ছেলে।
ওর ছোটবেলার অনেক মজার গল্প শুনছিলাম। অনেকক্ষণ আমাদের আড্ডা গল্প হলো, এবার আমাদের ফেরার পালা। না না, এখন আর গেস্ট হাউসে ফিরবো না, এখন তো একটা জায়গায় যাব।
হাঁড়ি কড়াই।
এখন তো আমরা মার্কেটে এসেছি। তোমাদের কি বলবো, যারা দিল্লিতে গেছো তারা হয়তো জানো, যারা যাওনি তারা শোনো, এখানকার মার্কেটের জিনিস অসম্ভব পরিমাণে সস্তা। তাই বলে ভেবো না সব ঠুনকো জিনিস। অনেক মার্কেটিং করে তারপর আমরা চলে এলাম গেস্ট হাউসে। রাত অনেক হয়ে গেছে, আমরা ডিনারে বসে পড়লাম। আজকে রাতের রান্নার এত বিশেষত্ব কেন বলো তো? ঐন্দ্রিলার এক মেশো কালকে জামাই ষষ্ঠী বলে আজকে এখানে সব জামাইদের সে জামাই ষষ্ঠীর খাওয়া খাওয়ালো। তাই এত ভালো ভালো মেনু কবজি ডুবিয়ে খেয়ে এবার বাড়ির দিকে আমরা রওনা দিলাম। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেল খুঁজে পেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই আসছি আমার দিল্লি জার্নির নেক্সট ব্লগ নিয়ে তোমাদের কাছে। Tata, good night.